এখন সবাই ওই বক্সের ভিতরে এগুলি সব গুছায় রাখবে। আমরা নতুন নতুন একটা কার্ড আসছে, আমরা সেই কার্ডগুলো দেখব, ঠিক আছে? সবাই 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 দেখি, সবাই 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 আমরা ওটা নিয়ে রাখি। হুম, ওইটা নতুন নিয়ে আসছে, দেখি আমরা আমরা খুলে দেখবো যে আসলে ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, না তুমি তুমি নিচেরগুলো যা যা আছে সবগুলো ইয়ে করো। হুম, হয়েছে? আর আর নিচে আছে কিছু নাই? আচ্ছা, আমরা তাহলে এখন নতুন যে কার্ডটা আসতে আমরা সবাই একসাথে এদিকে আসো, সামনে আসো। দেখো আগের চেয়ে এটা কি একটু সুন্দর না?
হ্যাঁ,
সুন্দর। আচ্ছা, না না না, ওরকম ভাবে না, তোমরা এখানে এই, হ্যাঁ আমরা এখন এগুলি দেখব, দেখি। সর সর রেডি করো, তোমাদের দিকেই রেডি করো, আমার দিকে না। হ্যাঁ, এই দেখো, এই যে এই যে এদিকে এদিকে এদিকে, সরেও সরেয়া,
একটু রেডি করি। আমার কাছে রেডি করবো না,
দাঁড়াও, তুমি এক দুই রেডি করো।
আমার কাছে রেডি করি।
হ্যাঁ, তুমি এক দুই ইয়ে করো, তুমি সরো সরো না।
নতুন তো না, নতুন তো ধরবি না, ধরবি না।
হুম
পুরানটা
হুম, ঠিক আছে, হয় নাই?
নতুন কে
তারপর রসের পরে দীর্ঘই, রসৌ।
এরা পাঁচ।